আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি আসলে <clears throat> আজকে কয়েকদিন পরে ভিডিও দিতেছি। আমার অবধি অনেক ঝড় তুফান যাইতেছে। আমি নিজে আজকে 3-4 মাস যাবত অসুস্থ। আমি এখনও কোনো সুস্থ হই নাই, আমারও শরীর খারাপ। এদিক দিয়ে আমার ছোট ছেলেটা বিদেশে, অনেক বড় বিপদ গেছে ছেলের অবধি, এখনও সারা না, তারপরে মোটামুটি আছে। এরপরে আমার স্বামী অসুস্থ হয়ে গেছে গতদিন হঠাৎ করে। এই হিসেবে আসলে আমি অনেক পেরেশানিতে আছি। তারপরও ছোট করে তারপরও আসছি আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে। এই যে ওই পিঠাগুলা আমার বইনে দিছে, বাড়িত গেছি। আর এখানে এই যে ভাত বসাইছি, ভাত হইতেছে। এই যে চাউলগুলা এরা অফিস থেকে পাইছে। এখানে আবার ছোট বোনে কিছু মাছ দিছে, শৈল মাছ। এখন এগুলা দুইটা রান্না করবো, আর ওগুলা রাখি দিমু আর কি ফ্রিজে। কি করি, আমার ভাগ্য কেন এত খারাপ জানি না। আল্লাহ পাক কেন আমার ভাগ্য এত খারাপ রাখছে, সবই উপর আল্লাহর ইচ্ছা, হয়তো বা আল্লাহ পাক আমাকে পরীক্ষা করে। দেখেন আমার গাছে কি সুন্দর টমেটো। আল্লাহ পাক হয়তো আমাকে পরীক্ষাত ফালাইছে। যাক, আলহামদুলিল্লাহ, সব কিছু উপর আর আল্লাহর ইচ্ছা। আল্লাহ পাক বলছে যে যেভাবে থাকে শুকর আদায় করা। তো যাক, আমিও আল্লাহর দরবারে শুকর আদায় করতেছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি বিপদ দিছো, আল্লাহ তুমি বিপদ থেকে সারাইও। যে আমার আগের লাউ গাছগুলো মারা গেছে, পরে এখন আবার লাউ গাছ রোপণ করছি। বেগুন গাছে বেগুন ধরি শেষ, এখন আবার নতুন করে শাখা শাখা দিতেছে। দিক দিয়ে যে আমার লাল শাক দেখেন কি সুন্দর হইতেছে। কি সুন্দর লাল শাক হয়েছে। এখানেও লাল শাক আরেকটা রাখছি। শরীরটা ভালো না, সবাই একটু দোয়া করবেন যেন আল্লাহ পাক আমাকে সুস্থ করে, আমার ছেলেদেরকে এই বিপদ থেকে রক্ষা করে, আমার স্বামী, সন্তান সবাই যেন আমরা একটু ভালো থাকতে পারি। সবাই এই দোয়াটা করবেন। শরীরের অবস্থা খুবই খারাপ। এখানে এই যে মাছ রান্না করছি, মাছ রান্না করতেছি, কষানো হয়ে গেছে, এখন একটু পানি দিতেছি আর কি। কষানি শেষ। আমরা তো মানুষ কম, এই কারণে অল্প একটু রান্না করলে আমাদের হয়ে যায়। আর এই আর কি, একটু করলাম আবার।
করলা দিয়ে আলু দিয়ে ভাজি করতেছি, হয়ে গেছে। এখন অবশ্য আমি চুলা অফ করে দিব, ভাজিটা শেষ। এবারে এদিক দিয়ে ভাত বসাইছি, আমার ভাতটাও রান্না শেষ। এখন লাইন অফ করে দিব। দেখেন কি সুন্দর ভাত হয়ে গেছে। এই যে ভাতগুলো অনেক ঝরঝরা, সুন্দর। এটাতে রান্না করি আমি আসলে অনেক সুবিধা পাই আর কি, এভাবে রান্না করি। এই যে এখন আমরা দুপুরে খাইতে বইছি। এই যে মিষ্টি কুমড়াটা আগের রান্না। আচ্ছা, এখন যাক, ভিডিওটা এখানেই শেষ করতেছি। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকেন।